তৃণমূল জুন মালিয়াকে ক্যান্ডিডেট করেছে, আপনার কি মনে হচ্ছে যে কি মানে আপনার সহজ হলো না লড়াইটা না কঠিন?
দেখুন, আমি সহজ বা লড়াই বলবো কি করে, যেখানে জুন মালিয়াকে আমি সেই তার সাথে আমার কোনো লড়াই নেই, আমি তাকে আবার কিসের সহজ আর কিসের ডিফিকাল্ট। আমার লড়াই মমতা ব্যানার্জির সাথে, আমাদের লড়াই টিএমসির অপশাসনের বিরুদ্ধে, তাদের নীতি আদর্শের বিরুদ্ধে। তাদের এক নীতি বলতো, যখন স্পিকারের মুখে কাগজ ছুড়ে মেরেছিলেন যে বাংলাদেশ থেকে ইনফিল্ট্রেটার্সরা ঢুকছে, তখন কাগজটা ছুড়ে মারলেন। মুখ্যমন্ত্রী হওয়ার পরে নীতি আদর্শ চেঞ্জ হয়ে গেল। এখন শেখ শাহজাহানকে সাপোর্ট করছেন, কারণ শেখ শাহজাহানই তো ওই রোহিঙ্গাদের ভেতরে ঢোকায় পশ্চিমবঙ্গে। শেখ শাহজাহান অ্যারেস্ট হয়েছে, বাকি তার গুন্ডারা তো অ্যারেস্ট হয়নি। আর সেই রোহিঙ্গারাই হচ্ছে মুখ্যমন্ত্রীর ভোট ব্যাংক, যার কোনো নীতি আদর্শ নেই, যে at the drop of a hat যে তার নীতি আদর্শ চেঞ্জ করে নেয়। আমাদের লড়াই তার বিরুদ্ধে। June Malia is nobody.
যদি এই ভোটের সময় কেন্দ্রীয় যে বাহিনী এসেছে তাকে সরাসরি স্বরাষ্ট্র মন্ত্রকে রিপোর্ট করতে বলা হচ্ছে, প্রতিদিনই তারা রিপোর্ট করবে। কি বলবেন যে ভোটের সময় কি আগে যে ভোটগুলোতে সেগুলোতে ব্যবহার করা হয়নি বলে কি?
দেখুন, আমি আমি সেন্ট্রাল ফোর্সের বিষয়ে বলতে পারবো না, কারণ কি সেন্ট্রাল ফোর্সের আমি তো আজকে সবেই মেদিনীপুরে এলাম, কিন্তু আমরা এটা দেখেছি যে সেন্ট্রাল ফোর্স কে লোকাল পুলিশ তারা মিসইউজ করে, তারা তাদের কাজ করতে দেয়নি। সুতরাং এবং সেন্ট্রাল ফোর্স থাকা সত্ত্বেও বহু জায়গায় পঞ্চায়েত ভোটেও আপনারা অনেক জায়গাতে সেন্ট্রাল ফোর্স ছিল, কিন্তু ভোট করতে দেওয়া হয়নি। সুতরাং আমরা এবারে কোন রকম জায়গা খালি রাখবো না, কোনো যেখানে আমাদের কোনো লুপ হোল আমরা সেটা রাখবো না। মানুষ যে কাউকে ভোট দিতে পারে সেখানে আমাদের কোনো সে নেই, কিন্তু মানুষ যেন ভোট দিতে পারে, মানুষ যেন বাড়ি থেকে বেরিয়ে এসে বুথ অব্দি যেন যেতে পারে। মাল্টি স্টোরেজের নিচে তৃণমূলের গুন্ডারা দাঁড়িয়ে রয়েছে, কি বৌদি নিচে নামবেন নাকি? আর মাঝে মাঝে এই শার্টটাকে তুলে কি বলে
চেম্বার।
চেম্বারটা দেখানো, ওইসব নাটকবাজি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখনো সময় আছে, সতর্ক করে দিন, সতর্ক করে দিন। কারণ আমরাও কিন্তু আঙুল চুষতে এখানে আসিনি, ঠিক না? আমরাও জিততে এসেছি, আর মানুষ যাতে ভোট দিতে যেতে পারে আমরা কিন্তু সেটা এনশিওর করব।
দিদি দিদি এখানে হচ্ছে দিলীপ ঘোষ সাংসদ ছিলেন, উনি এখন অন্য জায়গায় প্রতিনিধিত্ব করছেন, তো উনি কি আপনার প্রচারে আসবেন?
আপনার লড়াই
অবশ্যই আসবেন, সেরকমই দিলীপদার সাথে কথা হয়েছে। দিলীপদা বলেছেন দু আমাদের তেরোই মে আমাদের আসানসোল দুর্গাপুরের ভোট, আর মেদিনীপুরের ভোট হচ্ছে পঁচিশে মে। সুতরাং তেরোর পরে দিলীপদা বলেছেন দিলীপদা এখানে আসবেন, আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে উনি প্রচার করবেন।
একটা জিনিস বলছি, আপনার এখানে লড়াই যে জুন মালিয়া যেমন একজন, আপনিও তেমনই। তার সাথে সাথে একটা লড়াই হচ্ছে, দিলীপ ঘোষের একটা ছায়া আছে, যেটা নাম ঘোষণার আগে তার নামে দেওয়াল লেখন শুরু করে দিয়েছিল একদল দিলীপ ঘোষের এবং আপনাদের দলের। তাদের একটা মনে ছাপ পড়লো যে দিলীপ দাকে এক্সপেকটেশন ছিল একটা, তো সেই জায়গায় মেরামতের ব্যাপার থাকে, কি মনে হয়?
খুব স্বাভাবিক, খুব স্বাভাবিক। আমরা যখন কারুর সাথে চার দিন বা পাঁচ দিন আমরা যদি কারুর সাথে কোনো ট্যুরের ট্যুর কোম্পানির সাথে ঘুরতে যাই, তখন সেখানে যারা যারা সেই ট্যুরের কোম্পানির মধ্যে যায় একসঙ্গে, তাদের সাথে একটা বন্ধুত্ব, একটা আত্মীয়তা হয়ে যায়। আজকে পাঁচ বছর দিলীপদা এখানে সংসার করেছেন, তো সেখানে মন খারাপ হবে না? হওয়াটাই তো স্বাভাবিক। আজ আসানসোল থেকে আমি এখানে এসেছি, আমার ছেলে মেয়েদের মন খারাপ হচ্ছে না, কিন্তু এটা আমাদের বিজেপি পার্টি। বিজেপি পার্টি একটা মহাসমুদ্রের মতো। এই তৃণমূলের ড্রেন মানে হাইড্রেনও বলবো না, মানে গ্রামে ছোট রাস্তা হয় না, ছোট রাস্তার পাশে যে ছোট ড্রেন গুলো হয়, কোনোদিন পরিষ্কার করে না, সেই ড্রেন। সুতরাং আমাদের এখানে ওই একটা পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট সেটাও নয়। শীর্ষ নেতৃত্ব যেটা বলবেন, ওনাদের যেটা মনে হবে যে না এইটাতে এইখানে এইটা করলে স্ট্র্যাটেজি জিততে পারে, জিততে হবে, আগে তো জেতা। আর দিলীপদার আশীর্বাদ নিয়েই তো আমার এখানে আসা। দিলীপদা আমাকে রাজনীতিতে এনেছেন, দিলীপদা মহিলা মোর্চার সভানেত্রী করেছিলেন, আর দিলীপদারই কনস্টিটিউয়েন্সিতে আজকে দিলীপদার আশীর্বাদ নিয়ে এখানে এসেছি। সুতরাং দিলীপদা সবসময় রয়েছেন। কার্যকর্তাদের মন খারাপ হওয়াটা একদম স্বাভাবিক, কিন্তু I am sure যে তারাও জানে যে এটা কত বড় লড়াই, এটা একটা যুদ্ধ। মা মাতঙ্গিনী যেভাবে লড়াই করেছিলেন পতাকাটা হাতে নিয়ে, গুলিবিদ্ধ হওয়ার পরেও পতাকা ছাড়েননি, আজকে সেই লড়াই আমার কার্যকর্তারা করছে। তারা এইটুকু বুঝবে না?